আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনার সকলে ভালো আছেন। যাদের দেখবেন চর্মরোগ হয়, শরীরের যে কোনো জায়গায় আপনার চর্মরোগটা হতে পারে, এটা ভালো করতে পারবেন। সহজ একটা উপায় আছে, চিকিৎসাটা শিখে রাখেন। আবার অনেকে আছে শরীরে বিভিন্ন জায়গায় দাউদ হয়েছে, এই দাউদটা কীভাবে সহজে ভালো করবেন একটা সহজ উপায় আছে। এবং অনেকে দেখবেন দাঁত থেকে মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি এখন ব্রাশ করেন সকালবেলা প্রচুর পরিমাণ রক্ত আসে মাড়ি থেকে। এই মাড়ি রক্ত পড়া কীভাবে সহজে বন্ধ করবেন, দাঁতটা শক্ত মজবুত করবেন, সহজ একটা উপায় আছে। এবং অনেকে আছে মুখ থেকে দুর্গন্ধ আসে, যখন কথা বলেন মুখ দিয়া দুর্গন্ধ আসে, এই মুখের দুর্গন্ধ দূর করতে পারবেন একদম সহজে। অনেকে দেখবেন বাস গাড়িতে যখন উঠেন, তখন মানে বাস গাড়িতে উঠলেই বমি আসে। এই বাস যখন গাড়িতে উঠেন বমি বন্ধ করার একটা সহজ উপায় আছে। এক এক করে বলি, পুরো ভিডিও দেখেন, দেখলে ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। এটা হলো পেয়ারা পাতা, কে বলে ফরফি পাতা, বিভিন্ন অঞ্চলে এটা বিভিন্ন নাম ডেকে থাকে। তবে মূলত যাদের দেখবেন দাউদ হয়, এই দাউদ হলে কীভাবে ভালো করবেন, এই যে এটা এরকম পাতা নেবেন, পাতা নিয়ে পাটায় বাটবেন, পাটায় বাইটে একটা পেস্ট করবেন। পেস্ট করে যে জায়গায় দাউদ হয়েছে এই জায়গায় আপনার সেভেন আপের মুক্কা অথবা পেপসির মুক্কা দিয়া চুলকাইবেন, কিছুক্ষণ চুলকাইবেন। হাতে চুলকাইবেন না, হাতে চুলকাইলে কিন্তু ভালো হবে না। এটা কোনো সেভেন আপের মুক্কা দেওয়া অথবা পেপসির মুক্কা দিয়া চুলকাইবেন। চুলকাইয়া এই পেস্টটা খুব সুন্দরভাবে আপনারা 15 থেকে 20 মিনিট লাগায় রাখবেন। এটা দিনে একবেলা লাগাইলে হবে, যে কোনো সময় আপনার সুবিধা মতো লাগাবেন। এরকম আপনারা 5-6 দিন করলে দেখবেন এই লাগানোর পরে দেখবেন যে দাউদটা সহজে ভালো হয়ে গেছে। এদের চর্মরোগ হয়, এই চর্মরোগ হলে কী পাবেন, এরকম একটা পাতা নিয়ে দুইটা তিনটা পাতা নিয়ে পেস্ট করবেন। পেস্ট করে যে জায়গায় চর্মরোগ হয়েছে ওই জায়গায় চর্মরোগটা সুন্দরভাবে যে জায়গায় চর্মরোগ হয়েছে এই পেস্টটা সুন্দরভাবে আপনার দিয়ে রাখবেন, 20 মিনিট মতো দিয়ে রাখবেন। এটা দিনে একবেলা দিলে হবে। এটা 5-7 দিন ব্যবহার করবেন, দেখবেন চর্মরোগটা সহজে ভালো হয়ে গেছে। যারা বমি করেন, বাস গাড়িতে বমি করেন, তারা কী করবেন, এরকম দুইটা তিনটা পেয়ারা পাতা যখন বাস গাড়িতে উঠবেন, দুইটা তিনটা পেয়ারা পাতা চিবাই চিবাই খাবেন। পরে 5-7 মিনিট পরে বাস গাড়িতে উঠবেন, দেখবেন বমি একবারে আসবে না। আবার যারা মুখে দুর্গন্ধ করে তারা কি করবেন, এরকম পেয়ারা পাতা দুইটা তিনটা পেয়ারা পাতা সকালবেলা খালি পেটে চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খাইলে দেখবেন যে মুখের যে দুর্গন্ধটা এটা সহজে দূর হবে। আর বিশেষ করে সকালবেলা যারা দাঁত ব্রাশ করেন বা দাঁত ব্রাশ করলে মাড়ি থেকে রক্ত পড়ে, খুবই একটা খারাপ অবস্থা হয়। এই মুখে রক্ত পড়া বন্ধ করতে পারবেন, মানে দাঁত ব্রাশ করলে যে রক্তটা পড়ে এটা বন্ধ করতে পারবেন। এরকম পেয়ারা পাতা আপনার সকালবেলা চিবাই চিবাই খাবেন, তিনটা চারটা করে চিবাই চিবাই খাবেন, দেখবেন যে দাঁত ব্রাশ করার সময় রক্ত পড়ে এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দাঁতের জন্য খুবই ভালো এটা কিন্তু পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা খুবই পুষ্টিকর পেয়ারা পাতা। এমনিও পেয়ারা পাতা দুইটা তিনটা করে খেলেও আপনার যদি শরীরে পুষ্টি ঘাটতি থাকে, পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। যদি ফলো না দিয়ে থাকেন, ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করুন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন।